গ্রামের যে দৃশ্যগুলি এবং সৌন্দর্য সেগুলি কিন্তু শহরে আসলে খুঁজে পাওয়া যায় না। আনাচে কানাচে কোথাও হয়তো দেখা যায়, কিন্তু সেটা খুবই কম। গ্রামের দৃশ্যগুলি ভীষণ মন কেড়ে নেয়, খুবই ভালো লাগে দেখতে। তো তেমনই একটা জায়গায় আমি গিয়েছিলাম। এটা শহরের ভিতরেই, কিন্তু একটু আনাচে কানাচে খুঁজলে অবশ্য পাওয়া যায়। তেমনি আমি খুঁজে নিয়েছিলাম একটু জায়গা, সেখানে আমার এত ভালো লাগছে বলে বোঝানো যাবে না। আমার বাড়ি যায় গো ভ্রমর, ভ্রমর বসতে দেব পীরে, জলপান যে করতে গো দেব শালিদানের চিরে গো ভ্রমর, শালিদানের চিরে, শালিদানের চিরে গো দেব ভ্রমর বিন্নি দানের খই, বাড়ির গাছের কবরি গো কলা, গামছা বাঁধা দয় গো ভ্রমর, গামছা বাঁধা দই। আম কাঁঠালের বনের গোধারে ভ্রমর শুয় আঁচল পাতি, গাছের শাখা দুলে গো বাতাস, করব সারা রাতি গো ভ্রমর, করব সারা রাতি। চাঁদ মুখে তোর চাঁদের চুমো, ভ্রমর মাখিয়ে দেব সুখে, তারা ফুলের মালা গাঁথি গো ভ্রমর, জড়িয়ে দেব বুকে গো ভ্রমর, জড়িয়ে দেব বুকে। শহরে আসলে এমন জায়গাটা আসলে পাওয়া যায় না। তো আমি আসলে অফিস করি যেহেতু খোলামেলা জায়গায় খুবই কম যাওয়া হয়, হাতে সময় পাওয়া যায় না। তো অফিস থেকে হঠাৎ করে অবশ্য ছুটি হয়েছিল, ছুটির পরে বের হয়েছিলাম। একটা প্রয়োজন ছিল ওখানে, খুব ছোট একটা কাজ ছিল। এই কারণে আমি গিয়েছিলাম ওই এলাকাটায়। আর গিয়ে দেখলাম এরকম সুন্দর জায়গা। মানে এরকম সুন্দর জায়গা দেখে আমার তো আসলে ইচ্ছা হলো যে ভিডিও করি। এই জন্য ভিডিও করে নিচ্ছি। আর হাতে একটু সময় কম ছিল, এই জন্য মূলত দেখাতে পারিনি ওরকম। আর খড়ের পালাটা দেখে খুবই ভালো লাগলো, যেটা ছোটবেলায় অনেক দেখেছি, গ্রামে বড় হয়েছি।
তারপর তো শহরে এসে পড়ালেখা করলাম, এখানেই জব করি, এখানেই থাকি। কিন্তু ছোটবেলার স্মৃতিগুলো আসলে ভুলতে পারি না কিছুতেই। গরুর খামার ছিল, গরু ছিল অনেক, বিড়াল, মানে অনেক কিছু ছিল এখানে। আর অর্গ্যানিকভাবে এখানে দেখলাম যে সবজি বা ফুল ফল ফলানো হয় এখানে। খুবই ভালো লাগলো এগুলি দেখে। আর সার ছাড়া জিনিসগুলো আসলে পাওয়াই যায় না মূলত। তাও এখানে তো সারের প্রয়োগ হয় না। এই যে গাছ থেকে কামরাঙ্গাগুলি আমাকে পেড়ে দিচ্ছে, আর কামরাঙ্গাগুলি কিন্তু খুবই মিষ্টি ছিল খেতে, অনেক ভালো লাগছে। আর টক বেশি আমি খেতে পারি না, কিন্তু কামরাঙ্গাগুলি খুবই মিষ্টি ছিল, বাসায় এনে খেয়েছি। তো এছাড়াও আমি দেখলাম যে এখানের পরিবেশটা আসলে একটু অন্যরকম, গ্রামের কিছুটা আসলে ফিল করা যায় এখানে। খড়ের পালা, গরু, গাছগাছালি সব কিছু মিলে অন্যরকম একটা ফিলিংস কাজ করে। সেই সূত্রে ভিডিওটা করেছি। ওপর দিয়ে পাখি উড়ে যাচ্ছে। আর এখানে কিছু কবুতর ছিল, কবুতরগুলি ভীষণ সুন্দর দেখতে। অবশ্য যত্ন একটু কম করা হয়েছে, যার কারণে আসলে ওই যে কবুতরের একটু অবস্থাটা একটু অন্যরকম নোংরা হয়ে আছে। সবকিছু মিলিয়ে আসলে ভালোই লাগলো আমার কাছে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।